পৃথিবীর সবচেয়ে ধৈর্যশীল নারী হল zlatan ibrahimović এর বউ। বলবেন কিভাবে? তাহলে আসেন আপনাদের একটু শোনাই। sergio ramos কে তো আপনারা চিনেন। sergio ramos বিয়ের পর ক্লাব চেঞ্জ করেছে মাত্র 3 বার। মাদ্রিদ থাইকা গেছে প্যারিস, প্যারিস থাইকা গেল সেভিয়া, আর সেইখান থাইকা এখন গেছে মেক্সিকোতে। এতেই হাঁপাই গেছে তার স্ত্রী। ডিভোর্স নাকি দিয়া দিবে, এমন কথাও শোনা যাইতেছে বিভিন্ন স্প্যানিশ সংবাদ মাধ্যমে। সেভিয়াতে 6 মাস ফ্রি এজেন্ট থাকার পরে ক্লাব পাইছে sergio ramos, চলে যাইতেছে মেক্সিকান ক্লাবে। জার্সিও পরবে সেই ঐতিহাসিক 93। রামোসটা দেখলে ভয় পায় মেসি নেইমারেরা। রামোসের হাত থাইকা বাঁচতে পারে নাই সালা মুলাররা। কিন্তু সেই রামোসই এখন যেন কাবু হইয়া গেল তার স্ত্রীর কাছে। আপনারা যাই না অবাক হবেন, শেষ 10 বছরে সবচেয়ে বেশি ক্লাব চেঞ্জ করা পরিচিত মুখ খেলোয়াড়দের মধ্যে আলভারো মোরাতার নাম আসে সবার আগে। 2017 সালে ইতালিয়ান গার্লফ্রেন্ডের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর তাদের বিচ্ছেদ হয় গত বছর। ইউরোর পরেই তাকে ডিভোর্স দিয়ে দেয় স্ত্রী। কারণ কি জানেন? কারণ সে হাঁপিয়ে উঠেছিল সংসার করতে করতে। এদিক দিয়ে সবচেয়ে ভাগ্যবান বোধহয় ফুটবল মাঠের সিংহ পুরুষ ইব্রাহিমোভিচ। এই সিংহ বিয়া করছে সুইডিশ মডেল অ্যাক্ট্রেস হেলেনা সেগারকে, যার সাথে তার এখন চলে 22 বছরের সম্পর্ক। এই সময়ে ইব্রা ক্লাব বদলাইছে কয়বার জানেন? 9 বার। Netherlands, Italy, Spain, France, England, America কোথাও যাওয়া বাকি রাখে নাই এই বান্দায়। তবুও দুজনের সম্পর্ক টিকে রইছে। ইব্রার পার্টনার ধৈর্যশীলা বটে, আর ধৈর্যশীলা না হইয়া যাইব কই কন? এমন দানবের মতো একটা মানুষ যে সব অ্যাগ্রেসিভ মুডে থাকে, যারে পাবে তারেই খাইয়া ফেলবে বইলা বেড়ায়। নিজেই নিজেরে সবসময় সেরা মনে করে। তার কাছে মেসি রোনালদো কারো ভাত নাই। সে নিজেই সব চাইল এক পাতিলে ঢাইলা বিরিয়ানি রাইন্ধা খাইয়া ফেলে। সেই ইব্রার সংসারের সঙ্গী হইতে হইলে একটু ধৈর্য লাগবে না? কি বলেন এইটা? এই ডাকু ইব্রা যেখানে গেছে তার বউ সবসময় তার সাথেই গেছে, কিন্তু রামোসের বেলায় ঘটতেছে উল্টা ঘটনা। রামোসের সাথে মেক্সিকোতে যাইতে চাইতেছে না তার স্ত্রী পিলার রুবিও, যাচ্ছে না তার সন্তানরা আর পরিবারও। এর ফলে রামোসকে একাই সেখানে থাকতে হইতে পারে। এমনকি রামোসের স্ত্রী রামোসকে তালাক দেওয়ারও হুমকি দিয়া রাখছে। বইলা রাখছে এই সরকারি কর্মচারীদের মতো আজকে এই জেলা কালকে ওই জেলা, এইসব করতে করতে বেচারি হাঁপাইয়া গেছে। পোলাপানের পড়াশোনা নষ্ট হইতাছে। ঘন ঘন ক্লাব চেঞ্জ করার কারণে নিজের ক্যারিয়ারেরও সে ফোকাস দিতে পারতেছে না। পিলার রুবিওর একজন কাছের বান্ধবী জানাইছে, রামোসের সাথে এক জায়গা থেকে আরেক জায়গাতে যেতে যেতে রুবিও ক্লান্ত। শুরুতে প্যারিস, এরপর সেভিয়া, এরপর আবার এখন মেক্সিকোতে যেতে হবে। এটা তার পক্ষে সম্ভব না। এর বাইরে বড় কারণটা হইল রামোসের বউয়ের ক্যারিয়ার। রুবিও একজন টিভি প্রেজেন্টার আর মডেল। তার কাজগুলো মাদ্রিদ ভিত্তিক। তার কাজ কন্টিনিউ করতে হলে তার সবসময় মাদ্রিদের আশেপাশেই থাকতে হবে। এই জন্য সে মাদ্রিদে থাকবে বলে দিয়েছে। তার সন্তানরাও এখানে থাকবে। রামোসকে একাই মেক্সিকোতে থাকতে হবে। রামোসের স্ত্রীর মাদ্রিদে থাকতে চাওয়ার কারণটা যৌক্তিক। এই বছরে স্পেনে একটা রিয়েলিটি শো এবং একটা ফ্যাশন শোতে বিচারক হিসাবে থাকবে সে। সুতরাং পেশাদারিত্বই দূরত্ব তৈরি করে অনেক সময়। এখন দেখার বিষয় এই বিষয়টাকে রামোস কিভাবে হ্যান্ডেল করে এবং কিভাবে ঘর এবং বাহির দুইটাই একসাথে সামাল দেয়।